Hello guys, welcome to my channel Annyasha blog.
তোদের দেখে মনে হচ্ছে তোরা নুয়ে পড়েছিস।
আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। সকালবেলায় নতুন জামা কাপড় পরে রেডি হয়ে গেছি ষষ্ঠী পুজো দেওয়ার জন্য।
আমরা ক্লান্ত ঠিকই, কিন্তু কিন্তু আমাদের সময়।
ড্রেস পরে আমরা বেরিয়ে গেছিলাম হচ্ছে খিদিরপুরের উদ্দেশ্যে। আজকে আমার প্রত্যেকে বন্ধুরা মিলে চলে গেছি খিদিরপুরে ঠাকুর দেখার জন্য। তো আমরা বেরিয়েছিলাম এখান থেকে চারটে নাগাদ, তো ওখানে মোটামুটি পাঁচটার মধ্যে পৌঁছে গেছিলাম। তো ফার্স্টে গেছিলাম পঁচিশ পল্লী। এরপর আমরা মানে এখানটায় দেখো পঁচিশ পল্লীটা কি সুন্দর মাটি দিয়ে সুন্দর করে করেছে। তো তারপর এখানে কিন্তু প্যান্ডেলের থিমের ওপর একটা গানও চলছিল, তো গানটা মিউট করে দিয়েছি, না আমার কথাগুলো তোমরা শুনতে পাবে না। তো খুব সুন্দর করেছে, দেখো আশেপাশে কি সুন্দর পুতুল মুতুল সব কিছু কি সুন্দর যেমন করেছে, প্রতিমাটা অসাধারণ ছিল। চলে গেছিলাম আমরা চুয়াত্তর পল্লীতে। চুয়াত্তর পল্লীটা আমার দেখে মনে হয়েছে, মানে চুয়াত্তর পল্লীটায় দেখে মনে হচ্ছে যেন রাজবাড়ি করেছে, সব রাজ রাজাদের ছবি কি খুব সুন্দর করে এঁকেছে। তারপর রাজ রাজাদের ভিতরের দিকটা ঢুকতে যেমন ওই আগে গান তবলা হারমোনিয়াম বাজিয়ে যেমন গান হতো সেরকম একটা মঞ্চ করেছে। ঠাকুরটা খুব সুন্দর ছিল। এই খিদিরপুরে প্রায় সব ঠাকুরই সুন্দর হয়। ঝাড়টা খুবই সুন্দর লাগেছিল, যেরকম রাজবাড়িতে থাকে আগেকার দিনে যেরকম থাকতো রাজবাড়িতে এরকম বড় বড় ঝাড়, এখনও অনেক রায়বাড়ি বা যেগুলো আছে সেগুলোতে থাকে অনেক সময়। তো এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, রাজবাড়ির ওপর করেছিল। যেতে এই ঠাকুরটাও পড়লো। এই ঠাকুরটা প্রতিবার এইরকমই করে, পুরো সেম করে। তারপরে আমরা চলে গেছিলাম দেখতে দেখতে এই প্যান্ডেলটা, আমার নামটা ঠিক মনে নেই, মনে হয় পল্লশ্রী এরকম কোনো একটা হবে, খিদিরপুর পল্লশ্রী। তো এখানে আমরা গেছিলাম একটা বাড়ির ভিতরে, বাড়ির নিচটায় প্যান্ডেলটা হয়েছিল, এখানে পাখা টাকা দিয়ে সাজিয়েছিল। এটা প্রতিমাটা খুব সুন্দর হয়েছিল। পল্লীতে সত্যি কথা বলতে পঁচাত্তর পল্লী থিমটা আমি ঠিক বুঝতে পারিনি, কেউ যদি বুঝতে পারো আমাকে জানিও কমেন্ট করে। তো পঁচাত্তর পল্লীতে আমার ঠাকুরটা খুব সুন্দর লেগেছে, কিন্তু ওই আর একটা অশোক স্তম্ভ মনে হয় আমি খুঁজে পেয়েছি, আর বাদ বাকি আমি কিচ্ছু বুঝতে পারিনি। তো তোমরা কেউ বুঝে থাকলে আমাকে জানিও। খিদিরপুর যুবক সংঘতে, তো খিদিরপুর যুবক সংঘের মোটামুটি বস্তা মস্তা দিয়ে কিছু একটা করেছিল, বাট ঠাকুরটা আমার খুব সুন্দর, মানে অসাধারণ, মানে অসাধারণ লেগেছে। কী সুন্দর ঠাকুরের বিনুনি করা, লক্ষ্মী বলো, সরস্বতী বলো, দুর্গা বলো, প্রত্যেকের চুল বিনুনি করা ছিল। ঠাকুরটা কিন্তু ফ্যাব হয়ে লেগেছে আমার। প্যান্ডেলটা মোটামুটি সিম্পল হলেও ঠাকুরটা আমার খুব সুন্দর, মানে খুব সুন্দর লেগেছে, কি সুন্দর বিনুনি করা। নর্মাল ওপরেই ছিল, মানে নর্মাল ওপর করেছিল প্যান্ডেলটা, বাট এই ঠাকুরটা মনে হয় জগদ্ধাত্রীর মুখের মতো করেছে, জগদ্ধাত্রী ঠাকুরের মুখের মতো খুব সুন্দর হয়েছে এই ঠাকুরটা, মুখটা খুব মিষ্টি ছিল। কাত্যায়নী, স্কন্দ মাতা, ঠাকুরের মোট কথা যে নটি রূপ ছিল প্রত্যেকটাই এখানে ছিল। আর দেখো প্রত্যেকটা ঠাকুরের মুখ লক্ষ্য করলে দেখতে পাবে যে পুরো সেম মুখ করেছে, মানে দুর্গা ঠাকুর থেকে বলো আর বাকি আর নটা রূপের কথা বলো, পুরো সেম মুখ করেছে, কিন্তু রূপগুলোই আলাদা, ঠিক আছে। এমনি আমরা যেমন জানি যে পার্বতী হচ্ছে মেন দুর্গা, ঠিক তেমনই মুখগুলো পুরো সেম।
গেছিলাম একটা নেক্সট প্যান্ডেলে, কিন্তু এই প্যান্ডেলের আমরা নাম টাম কিছুই জানি না, মানে মনে নেই হয়তো। তো তারপর আমরা ঢুকেছি, তো এখানে খুব সুন্দর প্যান্ডেল করেছে। এখানকার ঠাকুরটা দেখো কি সুন্দর, খুব সুন্দর, বেশ রাগি রাগি প্যান্ডেলটা, মানে ঠাকুরটার মুখটা একটু রাগি রাগি, বাট খুব সুন্দর মিষ্টি লাগছে মুখটা। একটা সিম্পল প্যান্ডেল যেতে যেতে দেখা যাচ্ছে, কিন্তু দেখো ঠাকুরটা কত চকচকে, কত সুন্দর লাগছে না দেখতে। এলাম খিদিরপুরের লাস্ট প্যান্ডেল একদম। তো এখানকার থিমটা আমি যতটা দেখে বুঝেছি, বস্তিতে যেমন জলে লাইন দিতে হয়, তারপর বস্তির লোকেদের জীবনযাত্রাটা যেমন চলে সেটাই তুলে ধরেছে। তারপর লোকের বাড়ি কাজ করে যেটা টাকা থাকলে খাবার পায়, নাহলে পায় না। তারপর ওই যে কলে লাইন দিলে ঠিক টাইমে জল না নিলে জল চলে যায়, পুরো এই দিকটাই তুলে ধরেছে। আর এখানকার ঠাকুরটা দেখো খুব সুন্দর। তো আজকে পুরো খিদিরপুরটা আমাদের কভার হয়েছে। তো তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।